জার্মানির বন শহর থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। সেনাবাহিনীর সাবেক প্রধানের উপর মার্কিন নিষেধাজ্ঞা, দুর্নীতির কথা উল্লেখ করে মার্কিন নিষেধাজ্ঞা এবং সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিপুল পরিমাণ সম্পদ অর্জনের বিষয়টি দুদকের খতিয়ে দেখা, বাংলাদেশের একজন সংসদ সদস্য আনোয়ারুল আজিমের ভারতে হত্যাকাণ্ড বা হত্যাকাণ্ডের কথা সামনে নিয়ে আসার পর অনেকগুলি বিষয় সামনে চলে আসছে, দুর্নীতির দায় কার, কে আসলে কার পেছনে আছে, এসব বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে আছেন ডিবিসি টেলিভিশনের প্রধান সম্পাদক এবং সিইও জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু। জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু, আপনাকে স্বাগতম আমাদের অনুষ্ঠানে। এবং আমরা আরো সাথে পেয়েছি বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব এবং পেশায় যদিও চিকিৎসক, বিতার্কিক, আরো অনেক পরিচয় দেওয়া যেতে পারে, ডক্টর আব্দুন নূর তুষার। জনাব আব্দুন নূর তুষার, আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে। আপনি আপনারা দুজন আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আমরা আমার আপনাদেরকে কৃতজ্ঞ আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। তবে আমি একটু মঞ্জু ভাই আপনার অনুমতি নিয়েই আমি প্রথমে একটু তুষার ভাইয়ের কাছে যেতে চাই। তুষার ভাইয়ের একটি ফেসবুক স্ট্যাটাস তুষার ভাইয়ের একটি ফেসবুক স্ট্যাটাস আসলে অনেক শেয়ার হয়েছে, অনেক বেশি আলোচনা এসছে। আমরা সেই ফেসবুক স্ট্যাটাসটা আমি একটু বলছি, আমি তুষার ভাইয়ের থেকে একটু বুঝে নিতে চাই যে তিনি আসলে কি বলতে চেয়েছেন। তুষার ভাই, আপনি আপনার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, একটা ফেসবুক স্ট্যাটাসে আপনি বলেছেন, আমি আপনাকে কোট করছি, চাকরের সম্পদ দেখলে মালিকের সিন্দুকের গভীরতা টের পাওয়া যায়। বাক্যটি আমার এতই ভালো লেগেছে যে এটা আমি আবার বলতে চাই, চাকরের সম্পদ দেখলে মালিকের সিন্দুকের গভীরতা টের পাওয়া যায়। তুষার ভাই, আপনি কি আমাদের কি জন্য একটু বলবেন যে এখানে আপনি আসলে চাকর কাকে বলছেন, সম্পদ কাকে বলছেন, মালিকের সিন্দুক কোনটি বলছেন, গভীরতা টের পাওয়াটা কোনটি বলছেন, আপনি যদি আমাদের একটু বলতেন।
বাংলাদেশের সংবিধান এবং পৃথিবীর যে কোনো দেশের সংবিধানই যদি গণতান্ত্রিক সংবিধান হয়, তাহলে প্রজাতন্ত্রের ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। ফলে জনগণ হচ্ছে দেশের মালিক। ফলে আর যারা এই দেশকে সার্ভ করেন তারা হচ্ছেন প্রজাতন্ত্রের কর্মচারী। যদি ইউএসএ হয় তাহলে তারা ইউএসএ এর যে গণতান্ত্রিক রাষ্ট্র সেটার কর্মচারী, ব্রিটেনে হলে তাদের কর্মচারী, আপনি জার্মানিতে থাকেন সেখানেও রাষ্ট্রের কর্মচারী। রাষ্ট্রের কর্মচারী হচ্ছে চাকর, জনগণের চাকর। আর তারা তো চুরি করে জনগণের পকেট থেকে। চাকর যদি জনগণের পকেট থেকে চুরি করে তাহলে বোঝা যায় যে জনগণের সম্পদ আসলে অনেক গভীর হয়ে গিয়েছিল। আমাদের টাকা পয়সা উন্নতি এতই হয়েছিল যে আহ আমাদের পকেটে হাত ঢুকিয়ে আমাদের কর্মচারীরা, প্রজাতন্ত্রের কর্মচারীরা, প্রজাতন্ত্রের যারা সেবক, তারা আহ টাকা পয়সা নিতে পেরেছেন, সম্পদ নিতে পেরেছেন। তো সম্পদের যে পরিমাণ আমরা দেখি, এটা দেখে আমার মনে হচ্ছে এটা একটা ম্যাক্সিম, এটা আসলে সর্বদেশে সর্বসময় সর্ব জায়গায় প্রযোজ্য হতে পারে। এটা কাউকে মিন করে ঠিক সরাসরি লেখা না, কিন্তু এই ঘটনাগুলি দেখে আমার কাছে মনে হয়েছে যে আমরা আসলে বুঝতে পারি না যে আমরা কত সম্পদ বাংলাদেশে আমরা জড়ো করেছিলাম। কারণ সম্পদ কাউকে লুটপাট করতে গেলে, অর্জন করতে গেলে, বা ধরেন দুর্নীতি বা কোনো অসৎ উপায়ের মাধ্যমে অর্জন করতে গেলে আগে তো সম্পদটা তৈরি হতে হয়। তো সেই তৈরি হওয়া সম্পদটাতে কেউ হাত ঢুকিয়ে দেয়। তো চাকর শব্দটা আমি এই জন্য বলেছি যে সাধারণত চাকর বাজার করতে দিলে সেখান থেকে চুরি করে, আর আমাদের দেশে আসলে যে দুর্নীতিগুলি হয় আপনি দেখবেন সেগুলো কেনাকাটাতেই হয় অধিকাংশ দুর্নীতি, এবং সারা পৃথিবীতেই তাই কেনাকাটায় দুর্নীতি হয়। তো সেই কারণে আমি বলেছি যে চাকরের সম্পদ দেখলে এই যে জনগণের দেশের কত সম্পদ হয়েছিল এটা বোঝা যায়। যেমন এই যে আমাদের বাংলাদেশ ব্যাংকে একবার হ্যাক হয়েছিল, বাংলাদেশ ব্যাংকে টাকা ছিল বলেই তো হ্যাক করতে পেরেছে, টাকা না থাকলে কি হ্যাক করতো? তো এই বাংলাদেশ ব্যাংকে এত বিলিয়ন ছিল, সেখান থেকে একটুখানি চুরি করেছে, না থাকলে করতে করবে। এই এইসব জায়গা থেকে আমি আসলে বলেছি একটু রসিকতা করে যে আমাদের আসলে পকেটে মনে হয় অনেক জমেছিল, সেই জন্যই এদের লুটপাটটা দেখে আমরা এখন বুঝতে পারছি যে আমরা আমাদের জনগণ আসলে কত আয় করেছিল, কত সমৃদ্ধি বাংলাদেশে এনেছিল।
তুষার ভাই, আমি একটু যদিও আমি চাকর, মালিক, সম্পদ এটার জন্য নানা রকম আমি ব্যাখ্যা দেখেছি পুরা ভিতরে, আমি একটু
না, এখন যে যা বুঝে তাই তো ব্যাখ্যা দেয়, সেগুলো তাদের ব্যক্তিগত ব্যাখ্যা, আমার ব্যাখ্যাটা আমি দিয়েছি।
যে যা বুঝেছে যে যে রাইট, আমি এইটা একটু আপনার কাছে জানতে চাই যে চাকরের যে সম্পদ আহরণ, তো চাকরের উপরে তো চাকরের নিশ্চয়ই সুপারভাইজার ছিল, বড় চাকর ছিল, সবচেয়ে বড় চাকর ছিল, তাদের ব্যাপারটাকে আপনি আসলে কিভাবে দেখেন যে এটা মানে মানে এটা কেমনে এটা হইতে পারলো, যদি আপনি ওই ওই
কিভাবে হলো এটা বলা খুব কঠিন, কারণ এই এই চিন্তা করার ক্ষমতাই আমার নাই যে এত সম্পদ কি করে মানুষ আয় করতে পারে এবং কিভাবে সম্পদ লুকাতে পারে, মানে এত ধারণা আমার নাই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি আপনি যে প্রশ্নটা করেছেন এটা বলতে গেলে বলবো যে এই যে আপনি আমার সাক্ষাৎকার নিচ্ছেন, মঞ্জু ভাইয়ের সাক্ষাৎকার নেবেন, একটু পরে প্রশ্ন করবেন, আপনার উপরে ডয়চে ওয়েলে আস্থা রেখেছে। এখন আহ যারা সুপারভাইজ করেন তারা আসলে কর্মচারীদের উপর আস্থা রাখেন, এবং কোন একটি প্রতিষ্ঠানের সর্বোচ্চ কর্মচারী যদি কেউ হন, যেমন আপনি সেনা সাবেক সেনা প্রধানের নাম বলেছেন, সাবেক সেনা প্রধানের কথা বলেছেন, তো একজন সর্বোচ্চ পর্যায়ে যে উঠে এসেছে সে তো ধাপে ধাপে উঠে এসেছে, আস্থা অর্জন করে করে উঠে এসেছে। ফলে ওই পর্যায়ে গিয়ে কেউ যদি এই ধরনের দুর্নীতি করে, যারা তাদেরকে কন্ট্রোল করে তারা আসলে বুঝতে দেরি করে ফেলে, তারা আসলে বুঝতেই পারে না। কারণ এত দিন ধরে যিনি এত বিশ্বস্ততার সাথে এমন একটা জায়গায় উত্তীর্ণ হয়ে তারপরে এইভাবে বিশ্বাস ভঙ্গ করবেন, এটা বুঝতে পারার একটা সমস্যা আছে। আর দ্বিতীয় হচ্ছে যদি এরকম হয়ে যায় তাহলে কিন্তু একটা প্রশ্ন উঠবেই যে তাদের কি তদারকি ছিল নাকি ছিল না।
হুম
কারণ তদারক করাটা আসলে খুব জরুরি। আপনি যখন কাউকে ক্ষমতা দেবেন তখন সেই ক্ষমতার অপব্যবহার হচ্ছে কিনা এই তদারক করাটা অনেক শক্তিশালী হওয়া দরকার এবং অত্যন্ত গভীর তদারকি থাকা দরকার। ফলে আপনি যে প্রশ্নটা করেছেন আমি বলবো যে এই যে আস্থা স্থাপন করে তদারকি বন্ধ করলে চলবে না।
অলরাইট।
এই যে ডয়চে ওয়েলে আপনাকে দায়িত্ব দিয়েছে, কিন্তু আপনাকে তদারক করতে হবে, মানে আপনার উপরে কোন একজন তদারককারী থাকতে থাকতে হবে।
হুম তুষার ভাই আপনাকে ধন্যবাদ। আমি একটু জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু মঞ্জু ভাইয়ের কাছে একটু যেতে চাই। মঞ্জু ভাই, মানে আমি সবসময় মনে করি যে মানে একটা কথা আছে না যে সবচেয়ে উপর থেকেই আসলে জিনিসটা শুরু করা উচিত। যদি আমরা দেখি যে একটা লোকের কাছে এত সম্পদ জমা হয়, তাহলে তুষার ভাইয়ের শব্দ ধার করে বলি যে তদারককারী কেউ কি আসলে এই ব্যাপারে জবাবদিহি করা উচিত কিনা। অর্থাৎ বেনজির আহমেদ এবং আজিজ সাহেবের দুর্নীতি নিয়ে, যথেচ্ছাচার নিয়ে, আইন ভঙ্গ করা নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে তাদের যে সুপারভাইজার ছিলেন তাদেরকে যারা মানে নিয়ন্ত্রণ করতেন তাদের নিয়ে কথা বলা উচিত কিনা, আপনি কি মনে করেন এই জায়গা থেকে যদি আপনার কাছে একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। প্রথমে ধন্যবাদ জানাই যে তুষার ভাইয়ের সেই স্ট্যাটাসটির একটি ব্যাখ্যা ওনার কাছ থেকে শোনার জন্য, কারণ আমরা যখন শুনছিলাম এই এই প্রথমে শুনে কিন্তু এটা এক একজন এক একভাবে সেই কবির কবিতার মতো করে এক একজন এক একভাবে আহ বুঝতে পারতেন। সেই জায়গাটা অন্তত আমরা একটা ব্যাখ্যা পেলাম যে উনি যেটা বললেন যে জনগণ হচ্ছে মালিক এবং বাকিরা কর্মচারী, এটা অন্য অর্থেও বোঝানো যেত। আর আপনার সরাসরি উত্তরে যেটা বলবো যে দেখেন, আমরা আমাদের বাংলাদেশের যাত্রা শুরু হয়েছিল, আমি তুষার ভাইয়ের কথার ধার করে একটু বলতে চাই যে সাতশো ছিয়াশি কোটি টাকা আমাদের বাৎসরিক বাজেট ছিল, সে জায়গায় আমাদের সাত লক্ষ কোটি টাকা বাজেট হয়। এখন চুরি ডাকাতির হিসাব আমরা ব্যাংকের টাকার লোটপাট কমপক্ষে যেটা সেটা শুনি এক হাজার কোটি টাকার কাছাকাছি। মানে একসময় যে অঙ্ক টঙ্ক আমরা আসলে গুনতেই একটু মাথায়, মানে আমি যখন সাংবাদিকতা শুরু করেছি তখন ভয় পেতাম, এখন আমাদের রিপোর্টাররা নির্বিবাদে লিখে ফেলে বিশ হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকা অমুক ইত্যাদি।
রাইট।
এখন আপনি যেটা বলছেন যে হ্যাঁ, আমাদের এখানে তো অবশ্যই এই ব্যাখ্যাটা কিছুটা তুষার ভাই দিয়েছেন যে আপনার যিনি সুপারভাইজার উনি তো আপনাকে আস্থায় রেখেই একটা দায়িত্ব দেন, কিন্তু আমরা যেমন আমি যেরকম ব্যক্তিগত প্রতিষ্ঠান পরিচালনা করি, আমি তো বিভিন্ন ডিপার্টমেন্টাল হেডকে দায়িত্ব দিই। এখন ধরেন আমার ষোলোটা ডিপার্টমেন্টের ষোলো জনকে তো আমার প্রতিদিন তদারকি করার ব্যাপার নাই, আমি একটা সিস্টেম দাঁড় করায় দিই, সেই সিস্টেমটার মধ্য দিয়ে তাদের সুবিধা অসুবিধা এবং তাদের নিয়ম নীতিগুলো তদারকি হবে, এটাই মানে সিস্টেমটা দাঁড় করানো জরুরি। আমার কাছে যেটা মনে হয়, আমরা যদি সরাসরি ধরেন যে তার ইমিডিয়েট সুপারভাইজার বলতে আমি যদি কথার কথা একেবারে স্পেসিফিক নামে আসি, আজকে পুলিশ প্রধানের জায়গায় আমি যদি ধরি যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি দোষী করব, বা ধরেন আরেকজনের ক্ষেত্রে ধরি প্রতিরক্ষা মন্ত্রীকে আমি দোষী করব, সেই জায়গায় এইটা কি একটা বিচ্ছিন্ন দ্বীপের মধ্যে কিনা, মানে পুরো বাংলাদেশের মধ্যে যে ব্যবস্থাপনাটা চলছে, এবং এটা আজকে না, এটা চলে আসছে, আমাদের পুরো সিস্টেমটাই তো করাপ্টেড।
হুম হুম
ইনস্ট্রুমেন্ট গুলো যদি করাপ্টেড হয়ে যায়, আপনি সার্জারি করবেন, তাহলে আপনি কিভাবে রোগটা সারাবেন? আপনি যদি ক্ষতটা সারাতে চান যে ইনস্ট্রুমেন্ট দিয়ে, সেই ইনস্ট্রুমেন্টটাই আমার মনে হয় আক্রান্ত হয়ে গেছে। এই জায়গাটা আমি কেবলমাত্র একজন ব্যক্তি না, আমি মনে করি যে আমাদের পুরো প্রক্রিয়াটা নিয়েই আমার কথা বলার বা আমাদের সকলের ভাববার বিষয়। ধরেন একেবারে আরো স্পেসিফিক বলি, নিশ্চয়ই আপনি পরে আরো সময় দেবেন, আরো ব্যাখ্যার সুযোগ থাকবে। আমরা সকলেই জানি, মোটামুটি সব সর্বজন বিদিত যে আমাদের এখানে এখন যিনি সরকার পরিচালনা করছেন, শেখ হাসিনার কথা বলছি, তার সম্পর্কে মানুষের একটা জনপ্রিয় ধারণা আছেন, উনি ধার্মিক মানুষ, সৎ মানুষ, সৎভাবে পরিশ্রম করে দেশটা পরিচালনার চেষ্টা করছেন।
হুম
এখন সেই সরকারের মধ্যেই তো আমরা একের পর এক নানান প্রশাসনের নানান অংশে দুর্নীতির খবর পাচ্ছি। তার মানে হচ্ছে আমরা কি সেটাকে ওই যে সেই লজিকের ভাষায় বলে নেব যে ওনারা দুর্নীতিগ্রস্ত বলে উনিও দুর্নীতিগ্রস্ত?
নাকি আমরা ওনার একজনের পক্ষে আমি ষাটটা মন্ত্রণালয়, আমাদের আড়াইশো বিভাগ এবং আমাদের এই সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষের যে প্রশাসন, পুরো বিষয়টাকে করবার জন্য যে, যেমন মনে করেন আমি যদি স্পেসিফিক আরো স্পেসিফিক আসি, পুলিশের ক্ষেত্রে বা সেনাবাহিনীর ক্ষেত্রে বা প্রশাসনের ক্ষেত্রে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা সংস্থাপন মন্ত্রণালয়, প্রত্যেকটা মন্ত্রণালয় তো এক একটা নিয়ম অনিয়ম করবার ক্ষেত্রে কতগুলো বিধিমালা আছে।
হুম। হুম। হুম।
আপনিও একসময় সরকারি চাকরি দিয়ে যাত্রা শুরু করে পরে যেহেতু ভয় অথবা সাহস করে চলে গেছেন, সে জায়গায় আপনার শপথ নেওয়ার সময় কি আপনার কতগুলো নীতি নৈতিকতার শপথ নিতে হয় না?
জি। আ আ আ।
সেটাকে আমরা কেউ কোনোদিন তদারকি করছি কিনা?